তাহলে কি যুক্তরাষ্ট্র সামনে যা ঘটাতে চলেছে তার সব কিছুই এই সামরিক মহড়ার আড়ালে লুকিয়ে রাখা হচ্ছে? এটাই কি সেই প্রস্তুতি যার পরেই শুরু হতে পারে বহু প্রতীক্ষিত কিন্তু আশঙ্কাজনক যুদ্ধ? কারণ ঘটনা এখানেই শেষ নয়। ইরানের দোরগোড়ায় ইতোমধ্যেই পৌঁছেছে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন। আর সর্বশেষ তথ্য বলছে, আরও মার্কিন যুদ্ধজাহাজ ও সামরিক রণতরী এই অঞ্চলের দিকে এগিয়ে আসছে। ইউএসএস আব্রাহাম লিঙ্কন অঞ্চলটিতে পৌঁছানোর পর থেকেই আঞ্চলিক আকাশ ও সমুদ্র যেন এক অদৃশ্য যুদ্ধক্ষেত্রে রূপ নিয়েছে। আকাশে টহল দিচ্ছে যুদ্ধবিমান, ঘাঁটিগুলোতে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত সেনা, আর সমুদ্রে চলছে একের পর এক সামরিক মহড়া। পুরো দৃশ্যপট দেখে অনেকেরই মনে হচ্ছে যেন যুদ্ধের মঞ্চ ইতোমধ্যেই তৈরি, শুধু পর্দা ওঠার অপেক্ষা। কিন্তু প্রশ্ন হল, এসব কি নিছকই সামরিক মহড়া, নাকি এটি আসন্ন কোনো আক্রমণের আগে শক্তি প্রদর্শন ও শেষ মুহূর্তের প্রস্তুতি? ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায়, বড় ধরনের সামরিক অভিযান শুরুর আগে যুক্তরাষ্ট্র প্রায়ই এ ধরনের সিমুলেশন ও মহড়ার আশ্রয় নেয়। অতীতে ভেনেজুয়েলায় সম্ভাব্য অভিযানের আগে ডামি স্থাপনা তৈরি করে সেনাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। সামরিক বিশ্লেষকদের মতে, বর্তমানে মধ্যপ্রাচ্যে যা ঘটছে তার সঙ্গে সেই অভিজ্ঞতার মিল খুঁজে পাওয়া যাচ্ছে। অন্যদিকে ইরানও একেবারে নীরব দর্শকের ভূমিকায় নেই। তেহরান স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, যদি কোনো প্রতিবেশী দেশের ভূখণ্ড ব্যবহার করে ইরানের ওপর হামলা চালানো হয়, তাহলে সেই দেশকেও সরাসরি শত্রু হিসাবে গণ্য করা হবে। এই ঘোষণার পর মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ও সামরিক সমীকরণ আরও জটিল হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্র যখন একের পর এক সামরিক মহড়া চালাচ্ছে, ঠিক তখনই ইরানও পাল্টা শক্তি প্রদর্শনে নেমেছে। আংশিকভাবে আকাশসীমা বন্ধ করে দিয়ে হরমুজ প্রণালীতে ব্যাপক সামরিক মহড়া চালাচ্ছে ইরানি বাহিনী। বিশেষজ্ঞরা বলছেন, হরমুজ প্রণালী শুধু একটি জলপথ নয়, এটি বৈশ্বিক জ্বালানি সরবরাহের অন্যতম প্রধান শিরা। এই এলাকায় সামান্য অস্থিরতাও বিশ্ব অর্থনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। ফলে এখানে যে কোনো সামরিক তৎপরতা গোটা বিশ্বের নজর কেড়ে নিচ্ছে। সামরিক বিশ্লেষকদের মতে, বর্তমানে যা চলছে তাকে বলা যায় ওয়ার বিফোর ওয়ার, অর্থাৎ যুদ্ধ ঘোষণার আগের প্রস্তুতি পর্ব, যেখানে প্রতিটি মহড়া, প্রতিটি সতর্কবার্তা এবং প্রতিটি সেনা মোতায়েন একটাই বার্তা দিচ্ছে, উত্তেজনা দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। মধ্যপ্রাচ্যের ইতিহাস বলছে, যুদ্ধ কখনোই হঠাৎ শুরু হয় না। তার আগে থাকে দীর্ঘ প্রস্তুতি, কূটনৈতিক টানাপড়ন, শক্তি প্রদর্শন আর মনস্তাত্ত্বিক চাপ। আজ সেই সব লক্ষণই যেন এক একে স্পষ্ট হয়ে উঠছে। এখন দেখার বিষয়, এই উত্তেজনা কি শেষ পর্যন্ত কূটনৈতিক টেবিলে গিয়ে থামবে, নাকি সত্যিই মধ্যপ্রাচ্য আরেকটি ভয়াবহ যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে?